আমার ভাইরা বন্ধুরা পৃথিবীর জমিনে এমন দুটো জিনিস দামি আছে যেই দামি জুন দুটো যদি আমরা শুনতে যাই কর্ণপাত করতে যাই তাহলে আমাদের মনটা ভরে যাবে দুটো জিনিসকে আল্লাহ বেশির বেশিরভাগ সৎ আতা সৎ আচারণ করার নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ বলেন আবুদুল্লাহ ওয়ালা তুবিহি সেই ও বিবালি দৈনী হিসাব আর বন্দরে তোমরা আমার সঙ্গে কোনো বস্তুকে সরিখ করো না এবং পিতা মাতার প্রতি উত্তম আচরণ করো বন্দরে আমার ভাইরা এই আয়াতের ব্যাখ্যায় আমরা বুঝতে পারলাম আমার আল্লাহ বলছেন শুধুমাত্র আমার এবাদত কর আল্লাহর এবাদতের পরে পরে আমার আল্লাহ সারা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন কি জানিয়ে দিলেন এবাদতের পরে পরে তোমরা তোমাদের পিতা মাতার প্রতি সৎ আচরণ করবে তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহর রব্বন আল আমিম আব্বার ব্যাপারে কোরআনের মধ্যে একাধিক কথা বলেছেন ভকবার বুকা আল্লাহ তা ইল্লা ইল্লাই ভুবিবালি দৈনী হিংসা আমার আল্লাহর রব্বুন আল আমিম বলেন তোমার প্রভুর পক্ষ থেকে ফয়সা লাভ হয়ে যায় চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে বান্দা আমি আল্লাহ এবাদতের পর তোমার মা বাপের ইসান করবে খেদমত করবে তাদেরকে ভালোবাসবে উপকার করবে মা বাপের সঙ্গে কীভাবে কথা বলবে তাদের সাথে কীভাবে আচরণ করবে তাও আল্লাহ পরিষ্কার করে লিখে দিয়েছেন আমার আল্লাহ বলেন মা বাপের সাথে সম্মানজনকভাবে কথা বলো মাথা চাকি দিয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচেয়ে বড়ো পীর হলো তোমার আব্বা তোমার আম্মা মাওলানা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া তোমার জন্য কবল হতেও পারে না হতেও পারে রে কিন্তু মা বাপের দোয়া সন্তানের জন্য কবল হবে এটা একটা একশো ভাগ শিওর রসুল সাল্লাম বলেছেন তিনজনের দোয়া আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি তিনজনের দোয়া দ্রুত গত দেবান্দারে আমি কবুল করে নেই তার মধ্যে একজন হলো মাসলুম দ্বিতীয় হলো মুসাফির তৃতীয় হলো মা যদি সন্তানের জন্য দোয়া করে তাহলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আমার আল্লাহ রব্বুল আলমিন বলেন মা বাপের জন্য মা বাপের জন্য আমার কাছে দোয়া করবো দোয়া করো এভাবে রব্বীরোহামহমা কামা রব্বায় নিঃসবেরা রব্বা নিশ আমার বলেছেন হে আমার প্রভু আমার মা বাপ যেমন ছোট্টবেলায় আমাকে শ্রেণ কোলে লালন পালন করেছে তুমি আমার মা বাবাকে শ্যামে তোমার রহমতের কোলে লালন পালন করো প্রত্যেক নামাজে পরে এই দোয়া পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বলে না আমার আল্লাহ বলছেন সুরা আহতাব আল্লাহ বলছেন আমি পৃথিবীর মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমার গর্ভে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এবং প্রসব করেছে বেদনার সাথে আমার ভাইরা গভীর রাতে মানুষ যখন সব ঘুমিয়ে যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়ে পা দিয়ে এলাতি মারে প্রচন্ড শীতের রাতে মা শোভা প্রচন্ড শীতের রাতে মা গায়ের লেপটাকে সরিয়ে দিয়ে একজন একবার দাঁড়ায় আরেকবার বসে আবার দেওয়ালের সাথে হেলান দেয় সুহান আল্লাহ কষ্ট করে রাতটা কাটায় আবার সারাদিন সংসারের জন্য রান্না বান্নার কাজ করে সকলকে খাওয়া দাওয়া করিয়ে শেষের দিকে প্লেট খোদা পেট নিয়ে খেতে বসে পেটের ভেতরে সন্তান লাথি মেরেছে ঘুষি মেরেছে নড়াচড়া করেছে ক্ষুধা পেয়েছে পেটের ভিতরে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের প্লেটটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একদিন দুদিন নয় দশ মাস দশ মাস ও দশ দিন পর্যন্ত সন্তানটাকে পেটের ভিতরে নিয়ে একটি জীবিত মানুষ আরেকটা জীবিত সন্তান পেটের ভিতরে নিয়ে নড়াচড়া করেছে চলাফেরা করেছে কি ট্যাবের ভিতরে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তান নড়াচড়ার কারণে পুরো রাত ইবাদত করলে যে সব পাওয়া যায় যে সব পাওয়া যায় যাতে ওই সব মায়ের আমল নামাই লেগে না মা আমি কেন যেত মা ভালোবাসি না মা আমি কেন যেত মা ভালোবাসি না আমি যখন পেটেছিলাম কত লাতি মেরেছিলাম আমি যখন পেটেছিলাম কত মেরে মেরেছিলাম লাতি ঘষি খেয়ে মায়ের চোখের পানি থামে না আমি কেন যেত মায় ভালোবাসি না মা আমি কেন যেত মাই মত করি না দুইটি বছর দুধ খেলাম দুধ খেয়ে বড় হলাম দুধ খেয়ে বড় হয় মায়ের কথা ভুলে যায় মা আমি কেন যেত মায় ভালোবাসি না মা আমি কেন